দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ১০মে ২০২৪। আর এই পাশে দেখছি আমরা দুইটি বাছুরের দাম চলছে, এখানে একটা আর এখানে একটা, এই জোড়াটার দাম চলছে। নাইম ভাই কত বললেন? ৭০। চাচা কত চাইলেন? ৯৫। ওরে বাবা, কিভাবে হবে, অনেক টাকা ডিফারেন্স। ৭০ আর ৯৫। বেচা কেনার দাম চাচা কত? ৯০-এর আশেপাশে। এই দেখছেন, এই জোড়াটা ৯০-এর আশেপাশে হলে বিক্রি করতে চাই। দুইটাই শাহিওয়াল, তবে আনুমানিক ৫-৬ মাস করে বয়স হতে পারে। কি হলো? হলো, চলছে, দাম চলছে। হ্যাঁ ভালো আছে। এই যে এই জোড়াটা দাম চলছে, এইটা আর এইটা। কত চাইছো ছোট ভাই? ৭৯। কত বলছেন?
2000 শর্ট বলছি, 70 70 থেকে 2000 শর্ট।
৭০। ও, ৭০ থেকে ২০00 শর্ট। কার জন্য কিনছেন? ভাইদের জন্য? আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। যশোর তো ভাই।
যশোর। কয়টা কিনলেন?
চারটে কিনছি ভাই।
চারটা। আর কয়টা?
চারটে।
আরো চারটা। আচ্ছা আচ্ছা, চারটা হয়েছে, আরো চারটা। তাহলে এই জোড়াটা বললেন ২০০০ কম ৭০। আর লাস্ট কত? লাস্ট কত? ৭৯। ২০০০ কম ৭০ আর ৭৯। ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিল?
খুলনা থেকে।
খুলনা। আপনার কয়টা হলো?
দুইটা হয়েছে ভাই, আর একটা নেবো ভাই।
দুইটা। আর কয়টা নেবে ভাইরা? ও আর একটা, মোটামুটি তিনটা টার্গেট। ও আচ্ছা, এটা কি দাম দিচ্ছিলেন নাকি?
দিছিলাম ভাই 45।
কত দিচ্ছিলেন? ৪৮। ৪৮, ৪৮,০০০ টাকা দাম বলা হয়েছে এইটা।
ভাই লস করে কেউ গরু দেয় ভাই? আমাকে লাভ কোথায়? আমি গরু দেই না, আর লস করে দেবো এখন। না হলে ওই বাচ্চা ঘুরে নেবো জয়পুরহাট নিয়ে গেলে কারে নেবে এগুলা বাচ্চা? কারে নেবে জয়পুরহাটে? কারে নেবে?
আর এটাকে আমবাড়ি কি হয়েছে?
এই নেপালের বাচ্চা ওখানে কারে নেবে? ওই সিটি হাটের লোকেরা।
কত চেয়েছেন ভাই লাস্ট? কত চেয়েছেন?
লাস্ট 49 চাইছে ভাই।
49 আর 48, তা তো হয়ে গেছে ভাই।
কেন 48 দাম বলছে কিন্তু দেয় না ওরা।
ও 49 এবং 48, এই দেখছেন দাম চলছে 1000 টাকা জন্য আটকে আছে এটা।
বাচ্চাটা 50 ভাঙিয়ে নেই, 50 ভাঙিয়ে বিক্রি করবো না।
ওটা দাম
কোনটা বাঘের বাচ্চা এটা? ওদের দরকার গরু বাচ্চা, আপনি দিচ্ছেন বাঘের বাচ্চা।
হ্যাঁ ভাই, বাঘের বাচ্চা দিচ্ছি এখনকার বর্তমানে।
হ্যাঁ, কত কত বললেন?
ওটা চা দাম 55 ভাই। 45। দেখি ভাই, 45 গরু হলে তো দিতে হবে।
45 আর 55,
এটা নিলে একবারে 52.5 দাম আছে ভাই, দাম চা আছে এটা। বাছুর সেই 6, 7, 8, 10 ভাঙে আলাপ নাই।
52.5। আর বললেন কত? 45, 46, 46 এবং 52.5।
46।
এই যে দাম চলছে এইটার।
5000 নিয়ে যাবা, কামাই হবি রে বাজা, কামাই হবি ভাই। এটা এখন অরিজিনাল শাহী বাচ্চা ভাই। না ভাই, না ভাই, না ভাঙে আলাপ নাই ভাই।
হয়ে গেছে, হয়ে গেছে। কত কত হলো? কত হলো? 37.5। এটা কিন্তু ছোট বাছুর এবং দেশাল জাতের, হালকা একটু পার্সেন্টেজ। 37.5-এ বিক্রি হয়েছে।
দাম মেলা দাম চাই, 7000।
হচ্ছে না?
ওটি কয় টাকার বাচ্চা? কিনে বলো, কিনে বলো ভাই, যেটা থাকে কিনে বলো। ক টাকার বাচ্চা? ওই বাচ্চাগুলোকে আগে টার্গেট কর ভাই, তাহলেই হবি না।
এই বাচ্চাটা হরিণের বাচ্চা? এই কি বাঘের বাচ্চা আর হরিণের বাচ্চা তোমরা এলাই বিক্রি করো নাকি?
সব খালি বাঘের বাচ্চা আছে।
এটা চললে দেখ, এটা দাম দিন যা, যদি চয়েস হয় তে নিয়ে যা।
আচ্ছা, কোথায় রাখছেন যেগুলো কিনলেন?
রাখছি ঘরে রাখছি ওইদিকে।
চলেন আমরা ওগুলো দেখে নিই একটু আগে। তাহলে ভাই কয়টা হলো এখন পর্যন্ত?
এখন 4টে হয়েছে ভাই।
চারটা। কোথা থেকে আসছিলেন বললেন যেন?
আমরা যশোর থেকে আসছি।
যশোর। আর কয়টা নেবেন?
আর দেখি একটা দুটো পাওয়া যায় কিনা।
আর দু চারটা। আচ্ছা আচ্ছা, কোনগুলা কোনগুলা নাইম ভাই?
এলে এলে।
আচ্ছা, আজকে তো কেনা বেচা তো ভরপুর একেবারে।
হ্যাঁ, ভরপুর বাজারও একটু বাড়তেছে আস্তে আস্তে।
কেমন আজকের বাজার? বাজারে একটু বাড়তির দিকেই। আচ্ছা, তাহলে চারটা হলো। কয়জনের জন্য কিনলেন আজকে?
দুইজন খুললে, এই খুলনার জন্য গেছে দুটো।
খুলনা আর যশোর। খুলনার জন্য দুইটা। আচ্ছা, আমরা একটু যশোর, এগুলো বাইরে যশোর।
হ্যাঁ,
এটা বকনা? ও সার সার। কত পড়ছে ভাই?
38,
38। আচ্ছা, সরা দেন দেখি। ওইটা এটা
এটা 39।
39। এটা কি বকনা না সার?
কখন এটা?
বকনা। তার পাশেরটা
এই জোড়া কিনছি 80,000,
জোড়া 80, 40 করে।
40 কেজি।
এটা আর এটা 40 করে 80। তাহলে আপাতত ভাইয়ের চারটা হয়েছে। গাড়ি ভাড়া কি হয়েছে?
না,
গাড়ি ভাড়া হয় না, মানে সম্পূর্ণ আগে কিনবেন তারপরে গাড়ি ভাড়া করবেন। আচ্ছা, কেমন মনে হলো বলেন তো? ভিডিও দেখে তো আসছেন বাস,
হ্যাঁ, ভিডিও দেখে আসছিলাম, এসে তাই একটু বাজার বাড়তি পেলাম এইটাই আর কি। আর তার মধ্যে আসার আশা আছে আর কি।
মানে ভিডিওর সাথে মিল আছে নাকি কম বেশি?
আছে, তবে একটু বাজার আর কি বাড়তি। হ্যাঁ হ্যাঁ।
একটু বাড়তি আজকে। হ্যাঁ হ্যাঁ, আজকে একটু বাড়তির দিকে আমরা দেখছি। আচ্ছা নাইম ভাই, এগুলো তাহলে যাবে
এই দুটো যাবে খুললে।
খুলনা? কই ভাই নাই, বাইরে আছে।
ভাই আছে, বাইরে আছে।
আচ্ছা দেখি এটা কত হয়েছে এই বাচ্চাটা?
এই জোড়া কিনছি 56,000।
ও জোড়া 56।
হ্যাঁ, খরচ বাচ্চা দুটো।
এইটা আর এইটা ক্রস দুইটাই 56,000। আর কয়টা নিবে ওনারা?
উনি নেবে আরো দু তিনটা নিবে,
আরো দুই তিনটা। তো সব মিলিয়ে আজকে কি বাজার বেশির দিকে বলতেছেন?
একটু বেশি।
তাহলে কি দাম বাড়ে গেল নাকি?
বাজার বাড়বে ভাই, আরো বাজার বাড়বে,
আরো বাড়বে, বাড়ার সম্ভাবনা বেশি।
সম্ভাবনাটাই বেশি বাড়বে।
আচ্ছা আচ্ছা, তা আপনারা তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
জি জি। 017 24 02 4598।
017 24 02 4598। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনাদের খামারের প্রতি। আচ্ছা।